নামাজ সম্পর্কিত সহি বুখারি হাদিস। ১। নামাজ ইসলামের মূল ভিত্তি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইসলাম পাঁচটি স্তম্ভের উপর প্রতিষ্ঠিত। নামাজ কায়েম করা। সহি বুখারি ৮। ২। কিয়ামতের দিনে প্রথম হিসাব হবে নামাজের। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিনে বান্দার আমল থেকে সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। সহি বুখারি ৫২৮। ৩। নামাজ পাপ মোচন করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা বলো তো, কারো দরজার সামনে যদি একটি নদী থাকে এবং সে প্রতিদিন পাঁচবার সেখানে গোসল করে, তার শরীরে কি কোনো ময়লা থাকবে? তারা বললেন, না। তিনি বললেন, পাঁচ ওয়াক্ত নামাজও তেমনি, আল্লাহ এর মাধ্যমে গুনাহ মুছে দেন। সহি বুখারি ৫২৮। ৪। ফজর ও আসরের নামাজের বিশেষ মর্যাদা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ফজর ও আসরের নামাজ আদায় করবে, সে জান্নাতে প্রবেশ করবে। সহি বুখারি ৫৭৪। ৫। জামাতে নামাজের ফজিলত। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জামাতে আদায় করা নামাজ একা নামাজের তুলনায় ২৭ গুণ বেশি ফজিলতপূর্ণ। সহি বুখারি ৬৪৫। ৬। নামাজ কায়েম না করলে কঠিন সতর্কতা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি ইচ্ছা করি নামাজের নির্দেশ দিই, তারপর লোকদের এমন এক দলের ঘরে আগুন জ্বালিয়ে দিই যারা জামাতে নামাজে আসে না। সহি বুখারি ৬৪৪। ৭। খুশু খুজুর সঙ্গে নামাজ আদায়। হাদিস, রসুল নামাজে এমনভাবে দাঁড়াতেন যেন তিনি আল্লাহকে দেখছেন। সহি বুখারি ইহসানের অধ্যায়, অর্থগত বর্ণনা। ৮। নামাজ সময় মতো আদায়ের গুরুত্ব। আবদুল্লাহ ইবনে মাসুদ রদিয়াল্লাহু আনহু বলেন, আমি জিজ্ঞেস করলাম।